পোলা মানে বাচ্চা বাইরে আসা। আমি কখন প্রত্যেক দিন এক কথা কতে আর ভালো লাগে না, প্রত্যেক দিনই কলাই কেরে দৈনিক কে কল লাগবে রে? ওই তোকে না দৈনিকই কই যে যা তিল ক্ষেত্র নিরা, দৈনিক কি কই তিল ক্ষেত্র নিরা? হ্যাঁ, ওই ফোনটার ভিতরে কি ফাঁসিস রে? দৈনিক ওই ফোন টিভি সকাল বিকাল 60টা সেরা ভাত খায়া। আছিটো করে আজকে রইস, আজকে দেখ তো কি করি আজকে দেখ। হ্যাঁ, দৈনিকই ফোন টেপা আমার আইস। ওই
তাই রে, কি ভিডিও তৈরি করে রে, ভালোই লাগে।
এই, তুই জানা বসতে মোবাইল টিপিস তো কয়দিন কবে এক খাত যে তিল ক্ষেত্র নিয়ে গেছে, কয়দিন কলে এক কথা। ওই তোর মধ্যে পোলা মানে বাচ্চা বাইরে আসা, বাচ্চা বাইরে আসা, এক কথা দৈনিক কয় কত কাম করছে। দেখ গুয়া মারে খাকা গুয়া মারে বাস পাইলে এখন কত বর্তমান যুগ, তোকে গুয়া মারলে তোর কাছে বাচ্চা বাইরে
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না, যা গোয়া মারা দিয়ে খাবো না। দে ভাই, তার জীবনে আসতে বালের একখান তিল খেত বুনছে, প্রত্যেক দিন খালি তিল খেত নিয়ে, তিল খেত নিয়ে, তিল খেত নিয়ে। যা মোবাইলে একটা পোলায়
যা দেখ গা, দেখ গা কেমন লাগে, যা কাশিলে যা, যা দেখ গা।
দে।
একটা ভালো করে মোতাক তুলিস, বলে দেখে শুনে কি করি একবারে।
ধর সাউয়ার একখান তিল খেত বুনছে, কি বালের করে তিল পাইবো? এইটার লেগে প্রতিদিন খালি কবো না তিল খেত নিয়ে, তিল খেত নিয়ে। আরে আমার এত সুন্দর একটা চেহারা, আর সয়াবিন তেলের লাহান, এই চেহারাটা পরে বেলা প্রত্যেক দিন এই বাল নিরে এবার কয় আজকে তিল খেত তো নিরেবো নিরেবই, তিল একটাও থাকবো না, সব ঘাস দিয়ে ভরে দিয়ে যাবো। জীবনে জানি ও না কয় যে তিল খেত নিরে গড়া ঠাপাই ওর। ওই আমার কত দিন কত রাত গেল রে।
আমি কখন কথা খুঁজতেছি রে?
কে রে? এ তুই কি কামটা করলি?
হ্যাঁ কেসে তোকে আমি খুঁজতেছি তাই কইলাম যে তোকে আমি খুঁজতেছি কোন কথা।
তুই খুঁজতেছিস ভালো কথা, তুই আটটা দিছিস কোনে? আটটা দিছিস কোনে?
হ্যাঁ হাত দিলে কি হয়?
এনে হাত দিলি কি মানে? তুই ব্যবসার জিনিসে হাত দিছিস কে?
কখন আমি তোর ব্যবসা জিনিস হাত দিলাম?
তুই তো এই যে এখন ব্যবসার জিনিসে হাত দিলি, এটা তো আমার ব্যবসার জিনিস। তুই ভালো হবি না রে, দে টিহা দে।
কিসের টেহা?
তুই ব্যবসার জিনিসে হাত দিছিস, টিহা দে।
এ নেই তো হাত দিলে টেহা দেওয়া লাগবে।
আবার হাত দেয়, তুই একবার হাত দিছিস মাইনে লিছি বন্ধু মানুষ, তুই দে এখন টিহা দে।
বন্ধু বান্ধব তো মানুষ কত জায়গায় আতায়, আমি তো কত জায়গায় আতাই মানুষের, তাই বলে কি টেহা দেওয়া লাগবে নাকি?
তুই আতা সে ঠিক আছে, বন্ধু হলে অত অত গভীরে দেওয়া দেবো না এখন। এখন এটা ব্যবসার জিনিস হয়ে গেছে।
মানে তুই খালি করিস ব্যবসা জিনিস, কি তোর ব্যবসা জিনিস হয়ে গেছে?
মানে মানে করিস না। এই যে ভাই এখানে যে বালের তিল খেত বুনছে বুঝছা, এই তিল খেতের বাল প্রত্যেক দিন নিরে বের কয়, প্রত্যেক দিন নিরে বের কয়।
হ্যাঁ
আরে ভাই আমার হলো সুন্দর চেহারা, সোয়াবিন তেলের লান চেহারা, আমাকে পুরো পাম অয়েল বানা হারা দিবার চাই, এই জন্য আমি আর আসি না বুঝছা।
ভালো, হ্যাঁ
এখন প্রত্যেকদিন গালাগালি করে কয় কি তোর গোয়া মারা দেখা লাগবে, তোর গোয়া মারা দেখা লাগবো, ঠিক আছে?
হ্যাঁ
তো গোয়া মারা যদি দেওয়া লাগে তাহলে এটা ব্যবসার জিনিস না রে।
হ্যাঁ।
হ্যাঁ?
কইস কি?
এটা ব্যবসার জিনিস না?
আজকালকার জিনিসকে এই গুয়া কি ব্যবসার জিনিস হয়ে গেছে?
তো তোর কি মনে হয়? ভাই তো হেইতেই কয়।
আমার তো হুইনে কেমন গাড়ি তো জাকি পারছিস রে।
তা তুই টিহা দিয়ে যা এখন।
যে আজকালকার এই ছেলে মানুষও গুয়া মারা দিলে টিয়া দেওয়া লাগবো।
ভাই তো প্রতিদিন এতেই কয়, তোর গোয়া মারা দিয়ে ভাত খালো, গোয়া মারা দিয়ে তো দেওয়া লাগবো। তাহলে তুই যেহেতু হাত দিছিলি, একটু টিহা দে, কিছু টিহা দে।
ভাই, আমি তো জানি না যে আজকালকার মনে করছে মেয়ে মানুষ বাদ দিয়ে মানে ছেলে মানুষ গুয়া মেরে টিয়া দিতেছে। ভাই, আমি আর গুয়ায় হাত টাত দেবো না, বুঝছিস? এতদিন শুনছি যে মেয়েরা গুয়া দিয়ে টিয়া পাইছে, এখন আজকালকার যে ছেলেরা যে গুয়া মারা দিয়ে দিয়ে টিয়া লিতেছে, আমি তো জানি না। আমি আর কোনদিন আর তোর গুয়ায় হাত দেবো না ভাই।
যা তুই ফেন্ডি ভাষা পারিস না, যা, তোর খবর আছে আজকে। তাহলে না যায় না আন্দাজে এক জায়গায় হাত মারে।
শালার কি কামটা করে ফেলাইলাম, না জেনে না শুনে হাত দিয়ে ফেলাইলাম।